শরীর খারাপের জন্য বরকে ঠিক করে রান্না করে খাওয়াতে পারিনি, সব কাজ বর একা হাতেই করেছিল। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমি আগের থেকে মোটামুটি সুস্থ আছি, কারণ টাইফয়েড জ্বর তো সারতে একটু সময় লাগবে, তো আগের থেকে অনেকটা মানে জ্বরটা একটু পড়েছে। তো দেখো সকালবেলা উঠে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমি ওদিকে একটু গরম জল নিয়ে মধু নিয়ে লেবুটা মানে বাদ দিয়েছি, কারণ হলো জ্বর তো, তার জন্য ওষুধ খাচ্ছি, সেই জন্য লেবুটা একটু বাদ দিয়ে দিয়েছি। তো জলটা খেয়ে আমি এবার গাটি কচু নিয়ে এসেছিলো, এটা আমাদের দুজনের ভীষণ প্রিয়। এটাকে জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি বালি বালি, তার জন্য। আর তার ফাঁকে আমি ডিম শুদ্ধ দুটো বেছে নেব সুন্দর করে। আর ওদিকে আমি নাস্তাও তৈরি করে ফেলেছি, তো সেই নাস্তাটাও আমরা দুজন মিলে খেয়ে নেব। তো দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, ডিম দুটো আর নষ্ট হয়নি, আজকে ভেঙে যায়নি, দেখো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে কিন্তু। তো মাঝে মাঝে কি হয় কি জানি, কেমন যেন একটা হয়ে যায় আর কি। তো দেখো ওদিকে আমার নাস্তা রেডি। আর নাস্তাতে ছিল কি বলতো, খিচুড়ি, কারণ আগের দিন রাত্রিবেলা খিচুড়ি করেছিলাম, তো সেই খিচুড়িটা রয়ে গেছিলো কিছুটা, সেটা গরম করে দুজন মিলে খেয়ে নেব।
সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখো পটল কেটে রেখেছি, আর নিচে লাউ আছে, টক করবো বলে লাউ দিয়ে পটল ভাজা করবো। উচ্ছে লবণ দিয়ে মেখে রেখেছি, ধুতে হবে, এটা দিয়ে একটা নিরামিষ করব। আর গাটি কচু সিদ্ধ দিয়েছি, ওটা দিয়ে তরকারি করব মাছ দিয়ে।
আমি অন্যদিন কচুরমুখিগুলো এমনি মানে ছুলে ছুলে রান্না করি, আজকে ভাবলাম যে কচুরমুখিগুলো বেশ সুন্দর দেখা যাচ্ছে, ছোটো ছোটোও দেখা যাচ্ছে। আমি কি করলাম, প্রেশার কুকারে দিয়েছিলাম, প্রেশার কুকারে দিয়েছিলাম, মোটামুটি গলেছে, খুব একটা যে ভালো একেবারে চটপটে করে গলে গেছে সেটাও কিন্তু না, কিন্তু মোটামুটি গলেছে। বাজার থেকে নিয়ে এসেছিলাম, আর বাড়ির পর থেকে আগের দিন রেখেছিলাম, সেটা গলা চুলকাচ্ছিল খেলেই। তো যাই হোক, গলা চুলকালে কি হবে, আমাদের ভীষণ দুজনের খুব একটা প্রিয় সবজি। তারপরেও আজকে রুই মাছ আছে, তো রুই মাছ দিয়ে জমিয়ে রান্না করব। জমিয়ে রান্না করে বরকে বরকে মন ভরে খাওয়াবো, জানো। তার বরকে মন ভরে খাওয়াতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলো তো? নিজের মানুষটাকে সত্যি রান্না বান্না করে খাওয়ানোর মজাটাই আলাদা। আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাবে। আর যারা এত সময় ধরে আমার ভিডিওটা দেখছো, অনেক অনেক ভালোবাসা। লাইক করতে যদি ভুলে যাও, একটা করে লাইক দিও।
তো হ্যাঁ, এই দেখো কচুরমুখিগুলো কিন্তু আমি সুন্দর করে বেছে নিচ্ছি। আর রুই মাছ দিয়ে হবে, আগের দিন একটা এক কেজি ওজনের রুই মাছ রেখেছিল, বাড়ির পরে এসে দিয়ে গেছিলো। তার ভাবলাম কি যতই মানে ওই দিনে মাছ মাংস খায় না, তবুও আমরা কি করলাম, রেখে দিয়েছিলাম। রাখার পরে ভেজে সুন্দর করে রেখেছিলাম, সেটা তোমাদের সাথে আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তাই না? তো যাই হোক, তো দেখো আমি কচুরমুখিগুলো বেছে নিচ্ছি আর মনে মনে ভাবছি আজকে তো জমিয়ে বরকে খাওয়াবো আর নিজেও খাবো জমিয়ে। আর খেয়েও ছিলাম, বড় খুব সুন্দর করে খেয়েছিল, বলছে সত্যিই রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। যেহেতু কচুরমুখী অনেকদিন পরে কচুরমুখী রান্না করেছিলাম, সুন্দর করে রান্না করেছিলাম, আরও অনেক কিছুই রান্না করেছিলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব একটু একটু করে। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে আরও একবার অনেক ভালোবাসা রইল আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। তো দেখো কচুরমুখী বাছতে তো আমার একটু সময় লাগবে, তাই না? তো সময় তো একটু লাগবেই, সময় দিয়েই কচুরমুখিটা বেছে নিস। আর অন্যদিন তো অমিত বেছে দিয়ে যায়, তো অমিতের আজকে রুগী ছিল দোকানে, তার জন্য আর আসতে পারিনি। আর আমার শরীর খারাপ বলে খুব একটা আমার দোকানেও ডাকছে না যে তোমার শরীর খারাপ তোমার আসতে হবে না, সেটাই বারবার বলে। কিন্তু তবুও একটু মাথাটা ব্যথা কমলেই আমি চলে যাই। কী করবো, বেচারার একা একা গা ঘেমে কষ্ট হয়ে যায়, কারেন্ট থাকে না, আর দোকান ঘরে জানলা নেই, তো এতটাই গরম, এতটাই গরম, আমার ভয় লাগে, ভীষণ ভয় লাগে, মোটা মানুষ তো, আমার ভয় লাগে জানো তো। কিন্তু কি করব বলো, পেটের দায়, সব কিছু পেটের দায়। তো এইভাবেই আমাদের চলতে হবে, সব কিছু উপরওয়ালার হাতে, ভগবান যেটা করবে সেটাই আমাদের মানে হবে, আর ভগবান যা চাইবেন সেটাই হবে, তার উপর দিয়ে কিছুই হবে না। আমরা তো তার হাতের খেলনা মাত্র, যেভাবে তিনি চালাবেন সেইভাবেই আমরা চলবো, তাই না? তিনি যেভাবে চলতে বলবে আমরা সেইভাবেই চলবো। আর তার হাতের খেলনা কিন্তু আমাদের কর্ম করে যেতে হবে, ফলের আশা করলে হবে না, কর্মটা আমাদের করে যেতেই হবে, তো কাজ আমাদের করে যেতেই হবে। তো যাই হোক, আমার মেয়েও ভালো আছে। অনেকে জিজ্ঞাসা করো দিদিভাই তোমার মেয়ে কেমন আছে? আমার মেয়ে সত্যি ওখানে খুব ভালো থাকে আর ওখানে ভালো আছে। আমার প্রত্যেক দিন ভিডিও কল হয়, আর ডাকও ডাকাও শিখে গেছে, মাম্মাম পাপা পাপা। ওর পাপাকে একটু বেশিই ভালোবাসে, আমাকেও ভালোবাসে, ভালোবাসে বলছি না, কিন্তু ওর পাপাকে একটু বেশিই ভালোবাসে। পাপার কথা বললে মানে খুব খুশি হয়, মানে ফোনের মধ্যে চুমো টুমো খেয়ে এনে একাকার করে দেয়, ভীষণ ভালোবাসে ওর পাপাকে। আর এখন দৌড়ানো শিখে গেছে, খুব চলাফেরা করে। মা বলছিল ওর সঙ্গে পারা যায় না, খুব দৌড়ায়, একটু বড় হলে ওকে নিয়ে আসবো, কিন্তু এখানে আনলে না ওর শরীর থাকবে না। ডাক্তারে প্রথমেই বলে দিয়েছিল যে ওর এই তোমার এই ওয়েদারটাও শ্যুট করবে না, কারণ আমারও শ্যুট করে না তো এই ওয়েদারটা। আমি তো জবরদস্তি থাকি, কিন্তু আমার মেয়েকে আমি রাখতে পারবো না, কারণ আমার মেয়ে আমার জান, ওর শরীর খারাপ হলে আমি কি করব বলো?
তো সেটাই হচ্ছে ব্যাপার, যে যাই বলুক না কেন, মেয়ে তো আমার, আমি তো জানি কোথায় রাখলে ভালো হবে আর কোথায় রাখলে খারাপ থাকবে, তাই না? সেই জন্যই আমি ভাবি যেখানে আমার মেয়েটা সুস্থ সম্বল থাকবে আমি সেখানেই আমার মেয়েটাকে রাখবো, সেটাই আমি ভাবি। কে কী ভাবলো কে কী বললো don't care, ওটা গায়ে মাখলে নিজের জীবনটাই নষ্ট হয়ে যাবে। ওটা এতদিন গায়ে মাখিনি বলেই এ পর্যন্ত আসতে পেরেছি, অমিতের সাথে সংসার করতে পারছি, অমিতকে ভালোবাসতে পেরেছি, অমিতও আমাকে ভালোবাসে, কারণ অমিতও কারো কথা শোনে না তাই। আর যদি আজকে লোকের কথা শুনতো, নিজে মানে অন্যের কথা শুনে চলতো না, তাহলে আমি আজকে অমিতের কাছে থাকতে পারতাম না, কবে বাড়ি চলে যেতাম, না হলে আমাকে অন্য কিছু অন্য মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হতো, এরকম একটা অবস্থা হতো। আর আমাদের মেয়েটাও পৃথিবীর মুখটা দেখতে পারতো না। তো যাই হোক, বাদ দাও ওসব কথা, অনেক ভালো আছি আর আমার মেয়েও অনেক ভালো আছে। আমার মা বাবা সত্যি ওকে ভীষণ ভালোভাবে মানে এতটাই ভালোবাসে, আমাদের দেখে যেন ও ওকে বেশি ভালোবাসে। আর কথায় বলে না যে মায়ের থেকে মাসির দরদটা বেশি, তো দেখবা বাবা মা কিন্তু ছেলের মেয়ে বা ছেলের ছেলে মেয়ে বা মেয়ের ছেলে মেয়েকে বেশিই ভালোবাসে, তাই না?
ভেজে রেখেছিলাম, এই যে কচুরমুখিটা ভেজে রেখেছি, সেটা ধুয়ে নিয়ে এলাম। এই যে পটল আর হচ্ছে টক রান্না হবে, পটলগুলোকে ভাজা হবে, আর এই যে এটা টক হবে।
পেঁয়াজগুলো না খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য ভাবছি আর একবার একটু রোদ দিই। যা হোক মানে ফ্রিতে পেয়েছিলাম, অনেক দিন ধরে খেলাম। রসুন পেঁয়াজ তো কিনতেই লাগে না, এখনও রসুনের অনেক প্রচুর।
রান্না হয়ে গেছে, পুজো দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে খাবার হবে। ওটা হচ্ছে লাউ দিয়ে একটা টক হয়েছে, আর এটা হয়েছে পটল ভাজা, এটা হয়েছে কচুরমুখির তরকারি, আর এটা হয়েছে নিরামিষ উচ্ছে।
বাবা।
তো আজকে অনেক ভাগে রান্না করেছি, জ্বরের জন্য অনেক দিন ধরে ভালো করে রান্না বান্না করে খাওয়াতে পারি না, তো তাই আজকে একটু ভালো করে রান্না বান্না করে খাওয়ালাম। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে বিকালবেলা একবারে। শুভ সন্ধ্যা জানাই সবাইকে। এখন বাজে সাতটা আঠারো। কি বলো তো, দোকানে ছিলাম তো,
लाओ मैं दो तीन खुराक दवाई दे दो तो हमारी ई कहीं से लेके घरारिया तक पता नहीं क्या डॉक्टर साहब ये होगा
দোকানে ছিলাম ওই জন্য তোমাদের সামনে আসতে পারিনি। পেঁয়াজগুলো তুললাম, জামা কাপড় তুললাম, জল ভরলাম, আর কিছুটা জল ভরতে হবে, জল ভরে ফ্রিজে রেখেছি।
नहीं एक काम किया ना थोड़ी बहुत अरे बात चालीस से ज्यादा
ওই দেখো নিচে ভর্তি জল, শুধু জল, ফ্রিজে শুধু জল দেখতে পাবো। লাইট এসেছে, একটু আগে লাইট আসলো। এই মা ভাতের এটা না কে আগলা করে রেখেছে। ভাত অবশ্য নেই, ওটা কালোগুলোর জন্যই আছে, তরকারি আছে, শুধু ভাত করব হয়ে যাবে। তরকারি আছে, টক আছে, ওটা রাতের খাবার হবে। আর জলটা ভরবো। একটা কলা খেলাম, প্রচুর ভুক লেগে গেছে, মানে খিদে পেয়ে গেছিলো। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো। আর টানছি না, খুব কষ্ট হচ্ছে যেহেতু জ্বর তো শরীরে, তারপরেও দোকানে একটু টাইম দিতে হচ্ছে। এখন আমি মাথা ধুতে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।